সারা রাত জলসা করা এর থেকে বড় পাপ কাজ আর কিছু নাই এখনকার যুগে। সারা রাত জলসা করা পাপ কাজ। যদি বলেন কেন? তিনটেই জলসা শেষ করবে। আরে ভালো ভালো মুসল্লি নামাজ কাজা করবে ফজর, এটা আমি বলে দিলাম। যান, রাত দুটোই তিনটেই যারা জলসা শেষ করে, সেখানে যারা পাঁচ ওয়াক্তের নামাজি আছে তারাও ফজর পড়ে না। লেখে নিয়ে যা, রাগ করবেন কিন্তু আমি গায়ে লাগাই কথা বলি। সারা রাত জলসা করে করবেন কি? জলসা মগরিবের পরে একটা বক্তা, মগরিব এশার পরে একটা বক্তা, রাত 11টা 12টায় জলসা শেষ করুন, শ্রোতারও আরাম বক্তারও আরাম। জলসা শুনে মজা পাবেন, ইমেজ থাকবে। এই গ্রামের লোক জানে না যে আজকে জলসা, কথা বলে কতদিন আগে ডেট হয়েছে সবাই জানে, কিন্তু জলসায় লোক থাকবে কোথা? হারাম জিনিস বস করাইছেন, মেলা বস করিয়েছেন, তো ওখানেই তো থাকবে ছেলে মেয়ে। আমি বললেই খারাপ, খারাপ বলবি। আপনারা জলসায় মেলা বসাবেন, তা ছেলে মেয়েরা কোথায় থাকবে? এইখানে থাকবে না ওখানে থাকবে? ওখানেই থাকবে। এই জলসায় জয়নাল ভাই আছেন, আমি আছি, আরো বক্তা আছেন। এই যত না দোয়া করব তার থেকে বেশি পাপ আপনার গ্রামে হচ্ছে। দেখেন গা, রাস্তায় জিনা হচ্ছে, জিনা জিনা, বলাৎকার হচ্ছে, জিনা হচ্ছে। রাগ করেন, আমার বায়ান শুনবেন শুনেন, না শুনবেন আমার মতো মৌলবীকে দাওয়াত দিবেন না। যদি ইচ্ছা না যায়, যদি সহ্য করতে না পারে। মেলা শরীয়তে হারাম। কোন বাপের বেটা মৌলবি হালাল বলে দিলে তাকে ডেকে নিয়ে আসুন আমার কাছে। যদি বলেন কেন হারাম? মেলায় বেশিরভাগ মেলাতে ব্যভিচার হয়, জিনা হয়। সেখানে এক নম্বর শুনেলেন, হাদিসে আছে, যেখানে পর নারী আর পর পুরুষ এক কাছে হয়, নবীজি বলেছেন সেখানে তৃতীয় নম্বর যে ব্যক্তি এন্ট্রি দেয় তার নাম হচ্ছে শয়তান। কথাটা বুঝাতে পারলাম? বাংলা বুঝেন আপনারা? বুঝেন। তৃতীয় নম্বর যে লোকটা হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান। আর কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। নারী পুরুষ এক কাছে হলে আমরা সচরাচর সাধারণ লোক কি জানে জানে? জিনা, বলাৎকার এটা শারীরিক সম্পর্ক না।
শুধু শারীরিক সম্পর্কতে জিনার পাপ হবে না। জিনা চোখের দ্বারা হয়, জিনা কানের দ্বারা হয়, জিনা পায়ের দ্বারা হয়, জিনা হাতের দ্বারা হয়, জিনা জুবানের দ্বারা হয়। এটা মাথায় রাখবে। অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা জিনা হয়, নফসের জিনা হয়। কোন একটা মেয়েকে দেখে আপনার নফস বলল এই মেয়েটার সঙ্গে জিনা করতে পেলে ভালো হতো, ওটার নাম হচ্ছে নফসের জিনা, যেটা মানুষের মধ্যে সচরাচর হয়ে থাকে। কখনো কোনো পর পুরুষকে দেখলি এই ধরনের জিনা মানুষের মনে জাগে, ব্যভিচার জাগে। ওই জন্যে ইসলামী শরীয়তে মেলা হারাম, বাজারের সময় কম দেন, মসজিদের সময় বেশি দেন। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? মসজিদের সময় বেশি দিলে নেকি আছে না গুনাহ আছে? কথা বলে, নেকি আছে। বাজারের সময় বেশি দিলে গুনাহ আছে না নেকি আছে? গুনাহ আছে। দুটো আসমান আর জমিনের ফারাক। বাজারে আড্ডা দিও না, মসজিদে বসে থাকো, আল্লাহর ইবাদত করো, নিজের ফ্যামিলির কাছে সময় দাও। বাজারের থেকে, চায়ের দোকানের থেকে, আপনার মেলা থেকে ফ্যামিলির কাছে সময় দেন। নিজেদের মা বোনের ইজ্জতের হেফাজত করুন। অনেক চুনার মনে মনে হয় হুজুর কোরআন হাদিস বলুন, কোরআন হাদিসের বাইরে কথা বলছি আমি, তোমাদের জানা নেই। যারা বলছেন নামাজ রোজার আর কোরআন হাদিসের কথা বলো, সেই গন্ড মূর্খ দিকে বলছি। মুসলমানের গোটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। শুধুমাত্র আপনার নামাজ রোজা তসবিহ তেলাওয়াতটা ইসলাম নয়, পুরো জীবন ব্যবস্থা, আপনার চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, মিলামিশা, সবটার নাম হচ্ছে ইসলাম। এই তোমরা মাইক ফিট করেছো, তোমরা জানো না মনিয়াটা দিতে হয়? বলে দিবে 500 টাকা বেশি ভাড়া লাগবে। আমি তো বায়ান করছি, আমি নিজেই বুঝতে পারছি না কি বায়ান করছি। আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করব যে ইসলামটাকে বোঝার চেষ্টা করুন। কি দিয়ে? কোরআন, হাদিস, নবীজির সুন্নাহ দিয়ে।
আপনি আপনার দিমাগ দিয়ে ইসলামকে নেবেন না, আপনার ব্রেন দিয়ে ইসলামকে নেবেন না। আপনি যদি আপনার যুক্তিতে ইসলাম তৈরি করেন, আল্লাহর কসম আপনি জাহান্নামের গারদে ঢুকবেন। আপনি যদি আপনার ব্রেনের দ্বারা নিজেকে পরিচালিত করেন, আপনি জাহান্নামের রাস্তা অতিক্রম করবেন। আজকে জানেন মুসলমানের কাছে দুটো জিনিসের বড় কমি হয়ে গেছে। একটা হচ্ছে এডুকেশন, দুনিয়াবি শিক্ষা, দ্বিতীয় নম্বর হচ্ছে দ্বীনি শিক্ষা। বিসমিল্লাহ। এই দুটো জিনিস থেকেই মুসলমান পেছিয়ে, দ্বীনি শিক্ষা থেকে, দুনিয়াবি শিক্ষা থেকে, এই দুটো শিক্ষা থেকেই মুসলমান একদম পেছিয়ে। এই দুটো শিক্ষা অবশ্যই জরুরি মুসলমানের জন্য। দুনিয়াবি শিক্ষা যদি থাকে আর যদি তার মধ্যে দ্বীনি শিক্ষা না থাকে, সে বিপদগামী হবে। যদি বলেন তার প্রমাণ দেন, আপনাকে দলিল দেব। ভারতের বুকে যতগুলো ইসলামের দুশমন আছে, কোরআনের দুশমন আছে, আল্লাহর রসুলের দুশমন আছে, সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে, একটা অমুসলিম ঘরে নয়। কি ঘরে বললাম? মুসলমান ঘরে জন্ম নিয়েছে। যদি বলেন দলিল দেন, তসলিমা নাসরিন এ হিন্দুদের ঘরের মেয়ে না মুসলমান ঘরে? তাড়াতাড়ি বলুন। মুসলমান ঘরের। জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান, ওয়াসিম রিজভী মুসলমান, তারিক ফাতেহি মুসলমান, যতগুলো লিবেন সব মুসলমান ঘরে, একটা অমুসলিম ঘরের নয়। আপনি দোয়া করবেন, যদি আপনি নামাজ পড়তে পারেন আল্লাহ শুকর আদায় করবেন যে আল্লাহ আমাকে মুমিন করেছেন, আপনি এবং আমি নামাজ। আপনার পরিবারকে যদি দ্বীনি শিক্ষা দিতে পারেন, আপনার পরিবার যদি দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত থাকে, আপনি আল্লাহ শুকর আদায় করবেন। আল্লাহ তুমি আমাকে আমার পরিবারকে দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত রেখেছো। যারা দুনিয়ার মোজ মস্তিতে মেতে আছেন, যারা দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, তাদেরকে বলি, তারা কোরআনকে যদি রিসার্চ করেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, হে নবী বলো, পৃথিবীর মানুষের জন্য এই দুনিয়াটা সম্পূর্ণ ধোঁকা। আপনি আমি ধোকায় পড়ে আছি। ধোকাটা কাটবে কখন জানেন? আপনি মারা যাওয়ার পরে আপনার ধোকা কাটবে। আপনি যখন মরে যাবেন কবরে আপনার ধোকা কাটবে। আর যারা মনে মনে ভাবছেন আমি যাই পাপ করি, আমি যেরকম ভাবে চলাফেরা করি, আমি মুসলমান ঘরে থাকি, আর মৌলবীদের মুখে শুনেছি কবরে প্রশ্ন হবে, কল আমার রব্বুকা, কল আমান দীনুকা, কল আমান নবিয়ুকা, এগুলো মুখস্থ করে নিয়ে চলে যাব, তাই না? অনেকজন ভাবে। কারা ভাবে? যারা গাঁজায় বিশ্বাস রাখে, যারা মদ পান করে, যারা ব্যভিচার করে, যারা অন্যায় কাজ করে আর সেটাকে মনে করে আমরা সঠিক কাজ করছি, যারা পাপ করে আর মনে করে আমরা ঠিক রাস্তায় আছি, তাদেরকে বলি, তারা মনে মনে ভাবে যে আমরা মুখস্থ করে নিয়ে যাব, ফেরেশতারা প্রশ্ন করবে, উত্তর দেব। আমার ভাইজান, যারা বেঈমান হবে, কাফের হবে, নেমক হারাম হবে, যারা অবাধ্য হবে, তাদের মুখ দিয়ে উত্তর বের হবে না, একমাত্র মুমিনরা উত্তর দিতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিনদের মুখ দিয়ে উত্তর বের হবে, বাকি কারোর নয়। ওই জন্য শুনেলেন, আপনার সন্তানকে আপনি এডুকেশন দেন। মুসলমানরা কান খুলে শুনে যান, আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, উকিল হোক, আইপিএস হোক, যে পদ নিবে লেখ, যদি দিন না থাকে তার মধ্যে, আল্লাহর কসম আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। আমরা সকলে জানি বুখারী শরীফের হাদিসে এসেছে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলম হাসিল করা ফরজ, ঠিক কি না কথা বলেন? সকলে জানে। এখনই যদি আপনার এই গ্রামে সমীক্ষা করা যায়, 100 জনের মধ্যে 80 জন কোরআন জানে না, ঠিক কিনা? এ মিথ্যা বলছি? সমীক্ষা যদি করা যায় গ্রামে কতগুলো ব্যক্তি কোরআন জানে, কতজন জানে না, 100 জনের মধ্যে 80 জন কোরআন জানে না, এরকম ব্যক্তি বেরিয়ে আসবে, ঠিক কিনা? তাহলে আপনি নবীজের হাদিসের খেলাফ চলতে লাগলেন, একটা ফরজকে আপনি বাদ দিলেন, মানে আপনি গুনাহে কবীরা করলেন। যদি বলেন হুজুর আমার গ্রামে তো মাদ্রাসা নেই, কে বলল তোমাকে দিনী ইলম হাসিল করতে গেলে মাদ্রাসাতেই যেতে হবে?
অতটা বলা হয়েছে, অতটা ইলম হাসিল করবেন যতটা করলে আপনি হারাম হালাল থেকে বাঁচতে পারবেন, যতটা ইলম হাসিল করলে আপনি আল্লাহকে চিনতে পারবেন, রসুলকে চিনতে পারবেন, বা দ্বীনের মধ্যে যাবেন না, আপনার কাছে বেঈমান কাফের খপ্পর মারতে পারবেন না। অতটা ইলম হাসিল কোথায় করবেন? তাতে কোনো মাদ্রাসায় পড়ে হোক, তাতে কোনো আলেমের পাশে উঠা বসা করে হোক, তাতে কোনো কিতাব পড়ে হোক। আপনারা জানেন না বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? কথা বলেন, এ কথা বলে না কেন এরা? বেরোয়নি? আপনাদের দেশে নেই? আছে। কটা কিনে এনে নিজের বিটির হাতে, বইয়ের হাতে দিয়েছে কজন? কোরআনের থেকে আগে বিটির হাতে মোবাইলটা দিয়েছেন পাপ করার জন্য। কোরআনের থেকে আগে হাদিসের বাংলা একটা নামাজ শিক্ষা কিতাবের থেকে আগে তোমার বিটির হাতে পাপ করার জন্য, জিনা করার জন্য মোবাইলটা তুলে দিয়েছে। তোমার বিবিকে রিলেশনশিপ করার জন্য, ফেসবুক আর হোয়াটসঅ্যাপ চালানোর জন্য তোমার বিবিকে আগে মোবাইলটা তুলে দিয়েছো, কোরআনটা তুলে দাও। তুমি বলছো জান্নাত লাভ করব। তুমি নিজের ব্যাপারে চিন্তা করো যে তোমার বিবিকে কি তুলে দিয়েছো আর কোনটা তুলে দেওয়া দরকার ছিল। আজকে অবাক হবেন শুনে, বর্তমান সময়ে এই ভারতের মাটিতে 10 লাখ মুসলিমদের মেয়ে অন্য ধর্মের যুবকদের সঙ্গে রিলেশনশিপ করে, ভালোবাসা করে, তারা বিনা বিয়েতে তাদের সঙ্গে দিন কাটাচ্ছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তার কারণ কি জানেন? তার কারণ একটাই, আপনার মেয়েকে তো আপনি শিক্ষা দিয়েছেন, কলেজে পাঠিয়েছেন, দিনই শিক্ষা দেন। আপনার মেয়েকে আপনি স্কুলে পাঠিয়েছেন, কিন্তু তাকে ইসলামী কৃষ্টি কালচার দেন। আপনার মেয়ে 7 বছর বয়সের পর থেকে আপনার মেয়ে বালিগ হয়েছে, বালিগ হওয়ার পর থেকে কবার আপনার মেয়েকে আপনার স্ত্রী তাকিদ দিয়েছে, মা যে তোমার জন্য নামাজ ফরজ, নামাজটা পড়ো, দেয়নি। মেয়ের বিয়ের বয়স হয়ে যাচ্ছে, তাও মেয়ে নামাজ পড়ে না। ঠিক কি না কথা বলেন? নামাজের কোনো ধার ধারে না। মেয়ে, অনেক মায়েরা বলে আমার মেয়ে বিয়ের পরে নামাজ পড়বে, সে তো বিয়ের আগে পড়লো না, বিয়ের পরে আর কি করে পড়বে? ঠিক কিনা কথা বলেন? বিয়ের আগেই নামাজি নয়, বেনামাজি বদ্দিন, বিয়ের পরে কি করে দিনদার হবে? প্রত্যেকটা মুসলমানের উচিত, যাদের মেয়ে আছে, মেয়ের বাবা তাদেরকে বলি, বিসমিল্লাহ, আমাদের যারা মেয়ের বাবা আছে তারা ছেলে খুঁজলে কি খুঁজে জানেন? আগে তার সম্পদ কি আছে, ছেলে কি করে, ঠিক কিনা কথা বলে, ছেলের কি ব্যবসা আছে, ছেলের চাকরি আছে কিনা, এটা আগে আমরা খুঁজি। কিন্তু উচিত ছিল সর্বপ্রথম ছেলে দিনদার কিনা এটা দেখা। এক নম্বর কি, দিনদার কিনা, হালাল কামাই করে কিনা, ছেলেটা পাঁচ ওয়াক্তের নামাজি কিনা। আপনি যাকে বউ করছেন, বাড়িতে বউ করে আনবেন, তার ব্যাপারে খোঁজ নেন, মেয়েটা দিনদার কিনা, মেয়েটা নামাজি কিনা, মেয়েটা কোরআন জানে কিনা, তারপরে তাকে আপনি আপনার বাড়ির বৌমা করেন। কেন? বাড়িতে যে বাড়িতে কোরআনের তেলাওয়াত হয়, যে বাড়িতে পাঁচ ওয়াক্তের নামাজ আছে, সেই বাড়িতে আল্লাহ রুজিতে কোনোদিন কমি দেয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে আল্লাহ তাদের রুজিতে বরকত দেয়, তাদের মালেতে আল্লাহ বরকত দেয়, কারোবারে আল্লাহ বরকত দেয়। অনেকজন মনে মনে ভাবে, হুজুর আমি তো পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, আমি দিনের ওপরেও প্রতিষ্ঠিত আছি, আমি হালাল মাল খাই, কিন্তু আমার বরকত নাই কেন? যতগুলো ভাই বসেছেন, যেনারা দাঁড়িয়ে শুনছেন, সকলকে অনুরোধ করব, যারা ব্যবসায়ী আছেন, যারা চাকরিজীবী আছেন, যারা দিনদার আছেন, যারা চাষিবাসী আছেন, আপনারা কখনোই কোনো মানুষকে ধোঁকা দিবেন না, প্রতারণা করবেন না, মিথ্যা কথা বলবেন না। আর আল্লাহ তাআলা কোরআনে বলেছে, তোমরা নৈরাশ হইও না। মুসলমান নৈরাশ হয়ে যায় কখন? যখন তার কারোবার খারাপ চলে। কখন? যখন তার ধানে পোকা লাগে।